যে এই ত্রিপুরা রাজ্যে কোনো দিন কমিউনিস্ট আর আসবে না। কারণ কি? ত্রিপুরার মানুষ কমিউনিস্টকে দেখে নিয়েছে। মানুষ, জাতি, জনজাতি সবাই মানে, এমনকি আমাদের রাজ্যের মধ্যে যারা মুসলিম আছে, এরা পর্যন্ত ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যান, খ্রিস্টান যারা আছেন এরাও যান, কিন্তু কমিউনিস্টের কোনো মুখ্যমন্ত্রীকে কোনো দিন ত্রিপুরার মানুষ সেখানে যেতে দেখেনি, কোনো মুখ্যমন্ত্রীকে না। ত্রিপুরার মানুষ ভোটে আসবে, জিতবে, ক্যাডার আর নিজের পন্থ ছাড়া কিচ্ছু চিনবে না। ত্রিপুরার মানুষের বিশ্বাস, আস্থার মধ্যে তাদের আস্থা নেই। তার জন্য ত্রিপুরা রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনোদিনই কমিউনিস্টের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পূজা দিতে কোনো জার্নালিস্টের কাছে একটা ছবি পাওয়া যাবে না। একজন 20 বছরের লাগাতার মুখ্যমন্ত্রী, একজন 10 বছর লাগাতার মুখ্যমন্ত্রী, দশরথ বাবু 5 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, 35 বছর। কোনোদিন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যায়নি। আর এই দেশের মধ্যে যার জন্মই মাটিতে হয়নি, যার গুজরাটের মাটিতে জন্ম হয়েছে, নরেন্দ্র ভাই মোদী আসছে ত্রিপুরার মানুষের সম্মান করার জন্য, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে ভারত। তার মধ্যে তফাৎ কমিউনিস্টের সোচ আর ভারতীয় জনতা পার্টির চিন্তা ভাবনার মধ্যে। অন্যের গুণ দোষ নিয়ে আমরা বেরিয়ে পড়ি মিছিল নিয়ে। আর এটা কমিউনিস্টের স্বভাব। কমিউনিস্টের স্বভাব সারা দিন অন্যের দোষ বের করা। এ রাজ্যের কমিউনিস্টের তথাকথিত তাবড় নেতা ও বিপ্লব দেব ইংল্যান্ডের মধ্যে গিয়ে ঘুরতে আছে, অস্ট্রেলিয়াত গেছে গা, হ্যাঁ, শার্ট প্যান্ট পরে আইয়া পড়ছে, হ্যাঁ, এটা চুলটি উল্টা এরা আশ্রয় লেছে, ওখানে বিপ্লব দেব লিয়ে পারাপারি, কমিউনিজম ভুলে গেছে। কিন্তু ত্রিপুরাতে কোনো অফিসার, কোনো মাই কা লাল কোনোদিন বলতে পারবে না, না ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির পয়সা, রাজীব বাবু আমার সঙ্গে অফিস বেয়ারার ছিলেন, যে ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির কোনো পয়সা নিয়ে বিপ্লব দেব কোনো দিন বিদেশ ঘুরেছেন বা মুখ্যমন্ত্রী থাকাকালীন কোনো দিন ত্রিপুরা সরকারের পয়সা দিয়ে কোনো বিদেশ পা রেখেছে বিপ্লব দেব যায়নি। বিপ্লব দেব ত্রিপুরা মানুষের জন্য যা করার সেটাই করছিল। বিপ্লব দেব না পার্টির পয়সা খরচা করে বিদেশ গিয়েছিল, না জনতার পয়সা খরচা করে কোনোদিন কোনো বিদেশের মাটিতে পা রেখেছিল।
ये বিপ্লব দেব है। আর ত্রিপুরার মধ্যে কোনো এক পয়দা হয়েছে, কোনো জায়গার কোনো ব্যক্তি এই পর্যন্ত না সরকারি মাধ্যমে কোনো ব্যক্তি বলতে পারবে বিপ্লব দেব তার কাছ থেকে কোনোদিন 1 টাকা কমিশন চেয়েছে। কমিউনিস্টরা শিখাবে বিপ্লব দেবকে রাজনীতি আর বিপ্লব দেবকে নীতি কথা। ওই পার্টিকে শিখাবে মাও সেতুংয়ের দল, লেনিনের দল, যারা কোটি কোটি মানুষের খুন করেছে। লেনিন সর্বহারার নেতা লেনিনকে, লেনিন প্রখ্যাত শিল্পপতি, মার্কস এঙ্গেলসকে, তাদের মধ্যে একজন প্রখ্যাত ইউরোপিয়ান শিল্পপতি। এরা আমাকে মার্ক্সবাদ শিখাবে? তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আমি বলি যে ভুলিও না যে ভারত যে দেশে জন্ম নিয়েছ, তোমার প্রথম কর্তব্য সেই দেশ মাতৃকার জন্য। আমি এর আগের বারে বলেছিলাম যে কমিউনিস্ট শেষ করতে আমার 1.5 ঘন্টা সময় লাগে, 1.5 ঘন্টা তো অনেক বেশি বলে দিয়েছি। ত্রিপুরার মানুষ ও নিউ জেনারেশন কমিউনিস্টকে কোনোদিনই চায় না। কমিউনিস্ট কোন কাজটা করেছে? রাজীব বাবু শুরু করেছে। কমিউনিস্টের কাজ ছিল কি? কমিউনিস্টের কিসের দোহাই দিত? গরিবের দোহাই দিত, শ্রমিকের দোহাই দিত, সর্বহারার দোহাই দিত। কিন্তু ওই দোহাইগুলোর কাজ কে করেছে? নরেন্দ্র ভাই মোদী করেছে। গরিবের জন্য ঘর নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য শৌচালয় ফ্রিতে নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য চাল ফ্রিতে নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড বাড়ির সামনে নরেন্দ্র ভাই মোদী দিয়েছে, গরিবের জন্য ফ্রিতে জলের ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদী করেছে, গরিবের জন্য ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা 5 লাখ টাকার ইন্স্যুরেন্স নরেন্দ্র ভাই মোদী করেছে। গরিবের ছেলে মেয়েরা উচ্চশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য স্কলারশিপের ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদী করেছে। তাহলে যেই কাজগুলো শ্রমিক দরদির করা উচিত ছিল, সেই সমস্ত কাজগুলো নরেন্দ্র ভাই মোদী করেছে। কমিউনিস্ট স্লোগান তুলতো, গরিবের জন্য কোনো কাজ করেনি।